আর আজকাল এই সমস্যা প্রায় জায়গায় প্রায় ঘরে ঘরে হচ্ছে। সেই মাতাজি আমাকে বলছেন, মহারাজি কোনো জীবিত মানুষের শ্রাদ্ধ করা যায়? আমি বললাম কেন, কি হয়েছে? মহারাজি আমরা কার শ্রাদ্ধ করতে চাই। কার? বলে আমাদের মেয়ের শ্রাদ্ধ করতে চাই। আমাদের শুনে একদম স্তব্ধ হয়ে গেছে, কেন কি হয়েছে? বলে মহারাজি আমরা তাকে সংসারের কোনো এমন সুখ নেই যেটা দিইনি, লেখাপড়া, উচ্চশিক্ষা দেওয়া, তার মন মতন যা চেয়েছে জীবনে সব কিছু দিয়েছি, কিন্তু কি বলবো, সে আমাদের সব কিছু এক মিনিটের মধ্যেই ধ্বংস করে দিয়ে এক বিধর্মীর সঙ্গে চলে গেছে, যেটা আমরা সহ্য করতে পারছি না। ঘর থেকে বেরোলেও দশজনের কাছে ওই কথা শুনি, চারিদিকে ওই কথা, আমরা ওই জিনিসটা সহ্য করতে পারছি না। আমি ওনাদেরকে বোঝালাম, জীবিত ব্যক্তিত্ব শ্রাদ্ধ করা যায় না। তোমাদের মেয়ের যেটা প্রারব্ধ ছিল সে নিয়ে চলে গেছে। দেখুন, মনে রাখবে, এই সংসারের মধ্যে সবাই যে সুখী হবে তার কোনো গ্যারান্টি নেই। তুমি সন্তানকে জন্ম দিয়েছো, সন্তানের ভাগ্য তোমার হাতে নেই। সন্তানের যা প্রারব্ধে লেখা আছে সেটাই সে ভোগ করবে। মনে রাখবে, আজ তার ভাগ্যে যেটা ছিল সে সেটাই কিন্তু ভোগ করছে। তার ভাগ্যে ছিল বিধর্মীর ঘরে যাবে, সে বিধর্মীর ঘরে গেছে। কালকে হয়তো তাকে গরুর মাংস খেতে হবে, তার কপালে সেটাই লেখা আছে। সে জীবিতই মৃত হয়ে গেছে, তার জন্য তোমাকে শ্রাদ্ধ করার কোনো দরকার নেই। তার জীবন আপনি আপ নরক হয়ে গেছে। যেদিন কোনো সন্তান নিজের মাতা পিতার কপালে লাথি মেরে, নিজের মাতা পিতাকে অপমান করে, নিজের মাতা পিতাকে কষ্ট দিয়ে, দুঃখ দিয়ে যখন অন্য কোথাও দৌড়ে চলে যায়, মনে করবে সেদিন থেকেই তার কপালে দুঃখ ভোগ শুরু হয়ে গেছে, তার জীবন সেদিন থেকেই নরক হয়ে গেছে। মনে রাখবে, যারা আমাদেরকে জন্ম দিয়েছে, যারা সংসার দেখিয়েছে, যারা আমাদেরকে জন্ম দিয়েছে, যারা আমাদেরকে শিক্ষা দিয়েছে, যারা আমাদেরকে সংসার দেখিয়েছে, আমরা যদি তাদেরই না হতে পারলাম, যে আমাকে 9 মাস গর্ভে ধারণ করেছে, যে নিজের রক্ত রূপী দুগ্ধ দিয়ে আমাদেরকে সিঞ্চন করেছে, সেই মায়েরই যদি না হতে পারলাম, যে পিতা নিজের জীবন আমাদের জন্য একদম ধূলিসাৎ করে দিয়েছে, যদি সেই পিতারই না হতে পারলাম, তাহলে সংসারে আমি কার হতে পারবো? কখনো এগুলোকে ভালোবাসা বলে না। খুব মন দিয়ে শুনবে, এগুলো কিন্তু ভালোবাসা নয়, এগুলো পিশাচ প্রেম। এগুলোকে কি বলে? পিশাচ প্রেম। আর এদের দুর্গতিও পিশাচের মতন হয়। তার জন্য এদের শ্রাদ্ধ, এদের পিণ্ডদান করেও কোনো লাভ নেই।
প্রেম সেটা হবে যেই প্রেমের মধ্যে তুমি সৎ স্থান প্রাপ্ত করবে। তোমার মাতা পিতাও যেন মাথা উঁচু করে বলতে পারে না, আমার সন্তান একজন সৎ ব্যক্তিকে সৎ জায়গায় প্রেম করে গেছে। প্রেম ভগবতী রুক্মিণীও করেছিলেন, তাই তো? কাকে? দ্বারকাধীশ শ্রীকৃষ্ণকে। যখন মাকে বললেন, পিতাকে বললেন, মাতা পিতা শুনে একদম আনন্দে ভরে গেছেন, বুক উঁচু হয়ে গেছে। কেন? আমাদের মেয়ে প্রেম করেছেও তো কাকে? সাক্ষাৎ দ্বারকাধীশকে। ভালোবেসেছে কাকে? দ্বারকাধীশ। জীবনে তোমার চিন্তন, জীবনে তোমার বুদ্ধি, তোমার বিবেক, তোমার ইচ্ছা শক্তি এতটা উচ্চ, এতটা শ্রেষ্ঠ হওয়া উচিত যেন তোমার মা বাবাও তোমার নাম নিয়ে সবসময় বুক উঁচু করে চলতে পারে। তোমার নাম নিয়ে যদি মাতা পিতাকে চোখ নিচে রেখে কথা বলতে হচ্ছে, তোমার জন্য যদি তোমার মা বাবাকে অপমান সহ্য করতে হচ্ছে, যে সমাজের মধ্যে দুঃখ ভোগ করতে হচ্ছে, তার মানে তোমার থেকে বড় জীবিত পিশাচ এই সংসারে দ্বিতীয় আর কেউ নেই। আচারহীনম ন পুনন্তি বেদা, এমন সন্তানকে শাস্ত্র কখনো পবিত্র করতে পারে না। তার জন্য এখানে আরেকটি জিনিস বলেছেন, সত্যেন হীনা পিতৃ মাতৃ দূষকাহ, যারা মাতা পিতার দোষী, যেই সন্তান মাতা পিতাকে অবহেলা করে, অপমান করে, গৃহত্যাগ করে, যেই সন্তান মাতা পিতাকে অবহেলা করে, অপমান করে অন্যান্য জায়গায় চলে যায়, তাদেরকে পিতৃমাতার দোষী বলা হয়েছে, তাদেরকে মহাপাপী বলা হয়েছে। এই সংসারের মধ্যে এর থেকে বড় দুঃখ, এর থেকে বড় কষ্ট আর কিছু নেই। তার জন্য এখানে সেই সাধু আত্মদেব ব্রাহ্মণকে বোঝাচ্ছেন যে মনে রাখবে, সন্তান দিয়ে যে সুখ হবে তার কোনো গ্যারান্টি নেই। অনেক সময় সন্তান দুঃখেরও কারণ হয়। পুত্রাদি সুখহীনোয়ম সন্ন্যাসঃ শুষ্ক এব হি গৃহস্থ সরসো লোকে পুত্র পৌত্র সমন্বিতঃ। তুমি কি মনে করছো এগুলো দিয়ে তুমি সুখ পাবে, সন্তান দিয়ে তুমি সুখ পাবে? না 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 না। সন্ততে সগরো দুঃখম অবাপাঙ্গঃ পুরা তথা রে মুঞ্চাদ্য কুঠম বাসাম সন্ন্যাসে সর্বথা সুখম। সন্তান দিয়ে যে সুখ পাবে তার কোনো গ্যারান্টি নেই, তার থেকে তুমি সন্ন্যাস নাও, হরিভজন করো, তার থেকে বড় সুখ আর কোথাও নেই। ব্রাহ্মণ তো কানতে লেগেছে, কি বলছেন আপনি, এই মনুষ্য জন্ম নিয়ে কি আমি সন্তানের মুখ দেখবো না? বলে তোমার তো 7 জন্মে সন্তান নেই। ব্রাহ্মণ বলল তাহলে আমি এখনই মাথা ঠুকে মরে যাই। সাধু দেখলেন এর কপালে যা লেখা আছে তাই হবে। একটি ফল বের করে অভিমন্ত্রিত করে ব্রাহ্মণকে দিলেন, যাও নিয়ে গিয়ে নিজের স্ত্রীকে খাইয়ে দেবে। বলবে কিছু নিয়ম পালন করতে হবে, তাহলে তার গর্ভের থেকে খুব সুন্দর উত্তম সন্তান হবে। কি কি নিয়ম? সত্যম শৌচম দয়াদানম একবক্তম তু ভোজনম বর্ষাবধি স্ত্রিয়া কার্যম তেন পুত্র অতি নির্মলঃ।
ব্রাহ্মণ ফল নিয়ে ঘরে এসে যখন ব্রাহ্মণীকে দিয়েছেন, ধুন্দুলি সব শুনে তো চিন্তায় পড়ে গেছে, কেন এই ফল খেলে আমার গর্ভে সন্তান হবে, পেট বড় হয়ে যাবে, সৌন্দর্যতা নষ্ট হবে, অন্য কোনো রোগ ব্যাধি লেগে যাবে। বান্ধবীর কাছে গিয়ে কাঁদছে, বান্ধবী বললো একটা কাজ করে, এই ফলটা তুই গরুকে খাইয়ে দে, হলে গরুর ঘরে বাচ্চা হয়ে যাবে। আর যদি আমার সন্তান না হয় তাহলে তো আমার স্বামী আমাকে বের করে দেবে বলে চিন্তা করিস না, তোর কাছে অর্থ সম্পত্তি আছে, আমার কাছে প্রচুর সন্তান আছে, 6টা আগে থেকে আছে, সপ্তম গর্ভে আছে, তুই কিছু টাকা পয়সা দিয়ে দিলে আমার স্বামী মেনে যাবে, আমি বদলে তোকে এই সন্তান দিয়ে দেবো। দুজনের মধ্যে ডিল ফাইনাল হয়ে গেল, দুজনের মধ্যে ডিল ফাইনাল হয়ে গেল। ফলটা নিয়ে গিয়ে গরুকে খাইয়ে দিয়েছে। দেখুন, স্বামীর অবজ্ঞা, সাধুর প্রসাদের অবজ্ঞা, তার ফল কি হয়। দেখতে দেখতে সময় পেরিয়েছে, 9 মাস হয়েছে, বান্ধবী সেই পুত্রকে এনে দিয়ে দিয়েছে রাতারাতি, চারদিকে চর্চা ছড়িয়ে গেল, ধুন্দুলির পুত্র হয়েছে, পুত্র হয়েছে। বিশাল উৎসব করেছে আত্মদেব ব্রাহ্মণ। পুত্রের জন্মোৎসব করা হলো, নামকরণ করা হচ্ছে। পুরোহিত মশাই ভালো নাম রাখছেন, মাধব মুকুন্দ মুরারি। ধুন্দুলি বলছে এসব নাম চলবে না। তাহলে বলে আমার বেটা নাম আমি রাখবো কি? বলে মম নাম ধুন্দুলি মম পুত্র ধুন্ধুকারী, আমার নাম ধুন্দুলি, আমার পুত্রের নাম হবে ধুন্ধুকারী। কেন সবাই নাম শুনে বুঝে যাবে, বলে অমুকের ছেলে। প্রেম সে বলো।
গোবিন্দের শ্রী বিগ্রহ নির্মাণের ইচ্ছা জাগ্রত হল। তো গোবিন্দের শ্রী বিগ্রহ নির্মাণ করালেন। গোবিন্দের যখন শ্রী বিগ্রহ নির্মাণ হচ্ছে, একটি বিগ্রহের মধ্যে ভগবানের চরণ একদম যেমন ভগবানের বাস্তবিক চরণ তেমনই হয়েছে, বাকি মুখখানা আর বক্ষস্থল, এই বুকখানা, হৃদয়খানা, এগুলো একদম ঠিক তেমন হতে পারেনি, কিছু একটু পার্থক্য এসে গেছে। যখন পার্থক্য এসেছে, বজ্রনাভ তখন নিজের মাকে জিজ্ঞাসা করলেন, মা তুমি তো প্রভুকে দেখেছো, দেখো তো একদম বিগ্রহ ঠিক আছে কিনা। তিনি দেখে বললেন, এই বিগ্রহ ঠিক তো আছে, কিন্তু বিগ্রহের চরণটা ঠিক আছে, বাকিগুলো একটু পার্থক্য হয়ে গেছে। দ্বিতীয় বিগ্রহ বানালেন। দ্বিতীয় বিগ্রহের মধ্যে এবার কি করেছেন, কোমর থেকে নিয়ে আর গলা পর্যন্ত খুব সুন্দর করে একদম আগে ভালো করে ধ্যান দিয়ে বানানো হয়েছে, বাকিগুলো খুব সুন্দর করে বানানো হলো। মায়ের কাছে নিয়ে গেলেন, মা এবার বলো তো। বলে হ্যাঁ, এই বিগ্রহের বক্ষস্থলটা একদম ঠিক হয়েছে, কিন্তু মুখটা একদম ঠিক তেমন আসছে না। আবার তৃতীয় বিগ্রহ নির্মাণ করলেন, তৃতীয়ের মধ্যে মুখখানা একদম অ্যাজ it is হয়েছে, যা একটু মানে 1% এদিক ওদিক ছিল সেটাও পুরো হয়ে গেছে। মায়ের কাছে গেলেন, মা বলেন মুখ তো একদম মুখমণ্ডল স্বয়ং প্রভুর মতন হয়েছে। এখন কি একটা বিগ্রহ থেকে আরেকটা বিগ্রহ বানাতে গেলে অন্যটার মধ্যে কিছু না কিছু কমি হয়ে যাচ্ছে। যেখানে চরণের উপরে ফোকাস ছিল সেখানে বাকিগুলোর মধ্যে একটু এদিক ওদিক হয়েছে, যেখানে বক্ষস্থলের উপরে ফোকাস ছিল সেখানে বাকি মুখের মধ্যে চরণের মধ্যে একটু এদিক ওদিক হয়েছে, যেখানে মুখমণ্ডলের উপরে ফোকাস ছিল সেটা অন্যদিকে একটু কমি হয়ে গেছে। তিনটি বিগ্রহ তৈরি করলেন। মা বললেন চিন্তা নেই, যে জীব আজ থেকে এই তিন বিগ্রহ একসঙ্গে দর্শন করবে, এক সূর্যের মধ্যে সূর্যোদয় থেকে নিয়ে সূর্যাস্তের মধ্যে যে জীব এই তিন বিগ্রহ দর্শন করবে, সাক্ষাৎ প্রভুর দর্শনের ফল প্রাপ্ত। আর সেই তিন বিগ্রহই হলেন গোবিন্দ, গোপীনাথ আর মদন মোহন। প্রেম সে বলো।
এই এক সূর্যের মধ্যে তিন বিগ্রহ দর্শন করা যেত আগে, কেন কি তিনটি বৃন্দাবনের মধ্যে ছিলেন। পরবর্তীকালে এই তিন বিগ্রহ চলে যান জয়পুরে। যখন মুসলিম আক্রান্তা ঔরঙ্গজেব সমস্ত মন্দির ইত্যাদি ভাঙা আরম্ভ করলেন, তখন জয়পুরের রাজা এই তিন বিগ্রহকে সুরক্ষিতভাবে জয়পুরে নিয়ে চলে যান। সেখান থেকে কালানুক্রমে শ্রী মদনমোহনজি মহারাজ করলি চলে যান। রাজার কন্যার বিবাহ করলির রাজকুমারের সঙ্গে হয়, তা সে নিজের সঙ্গে মদনমোহনকে নিয়ে যায়। আজও মদনমোহন করলিতে আছেন, গোবিন্দ আর গোপীনাথ জয়পুরে আছেন। কেউ যদি এখনো চায় যে এক সূর্যে আমরা তিন বিগ্রহ দর্শন করবো, এখনো দর্শন করতে পারবে। সকালবেলায় বেরিয়ে যাও, ভোরবেলায় আরামসে গিয়ে প্রথমে করলি মদনমোহন দর্শন করো, তারপরে চলে যাও জয়পুরে, বিকেল পর্যন্ত গোবিন্দ গোপীনাথ দর্শন করো। এই তিন ঠাকুর গৌড়িয়াকে করিয়াছেন আত্মসাৎ। তার জন্য এখানে এই তিন ঠাকুরকে বন্দন করা হয়েছে। এই তিন ঠাকুর গৌড়ীয় সম্প্রদায়কে নিজের সেবা প্রদান করলেন। কাকে? গৌড়ীয় আচার্যদেরকে। কাদেরকে দিয়েছেন? গৌড়ীয় আচার্যদেরকে। যদ্যপি শ্রী বজ্রনাভ আরো অনেক বিগ্রহ বানিয়েছেন। কি কি বিগ্রহ বানিয়েছেন? দ্বাদশ গোপাল বানিয়েছেন। দ্বাদশ গোপাল, দ্বাদশ গোপালের সেবা কোথায়? বলে অন্যান্য সম্প্রদায়ের কাছে আছে। তারপরে বলে হরিদেব বিগ্রহ বানিয়েছেন। কোন বিগ্রহ? হরিদেব। তো মন দিয়ে শুনবেন কিন্তু, আমাদের ব্রজের মধ্যে চার দেব, ব্রজের মধ্যে বজ্রনাভ দ্বারা নির্মিত চার দেব। দেখুন কত কিছু জানার আছে সংসারে। ব্রজের মধ্যে ভগবানের প্রপৌত্র মানে বজ্রনাভের দ্বারা নির্মিত চার দেব। চার দেব কে কে? বলে গোবিন্দ দেব, দ্বিতীয় হলেন হরিদেব, দ্বিতীয় কে? হরিদেব, তৃতীয় হলেন কেশবদেব, তৃতীয় কে? কেশবদেব, আর চতুর্থ হলেন বলদেব। বলদেব আছেন দাউজি, তার সেবাও অন্য সম্প্রদায়ের হাতে। হরিদেব আছেন গোবর্ধনে, গোবর্ধনে কোথায়? মানসী গঙ্গার তটে, তার সেবাও অন্য সম্প্রদায়ের হাতে। কেশবদেব আছেন মথুরায়, কৃষ্ণ জন্মভূমির কাছে, তার সেবাও অন্য সম্প্রদায়ের কাছে। কিন্তু গোবিন্দ দেবের সেবা শুধুমাত্র গৌড়িয়াদের হাতে। তার জন্য এই তিন দেবতাকে এখানে বন্দন করা হলো। বলিয়ে গোবিন্দ গোপীনাথ মদন মোহন কি। এই প্রকার প্রথম পরিচ্ছেদের মধ্যে এখানে বন্দন করা হলো। তৎপশ্চাৎ নিজের দীক্ষাগুরু এবং শিক্ষাগুরুকে বন্দন করেছেন। দীক্ষাগুরুকে, দীক্ষাগুরু হলেন শ্রী নিত্যানন্দ প্রভু, আর শিক্ষাগুরুকে, শিক্ষাগুরু হলেন ছয় গোস্বামী। পূর্বেই বলেছিলাম না, আমাদের গৌড়ীয় সম্প্রদায়ের মধ্যে সমস্ত শিক্ষা কাদের থেকে আমরা পেয়েছি? যেটা বলো, ষড়গোস্বামীদের কাছে। কাদের কাছে? ষড়গোস্বামী। আমাদের যে গৌড়ীয় ভজন পদ্ধতি, এটা ষড়গোস্বামীর অনুগত হয়ে করতে হবে। কাদের অনুগত? ষড়গোস্বামীর অনুগত। যেই ভজন প্রণালীর মধ্যে ষড়গোস্বামীর আনুগত্য নেই, বুঝে যাবে সেটা গৌড়ীয় নয়, সেটা গৌড়ীয়দের মধ্যে বিভ্রান্তি চলছে। প্রেম সে বলো। হ্যাঁ, আমাদের গৌড়ীয় সম্প্রদায়ের মূল আচার্য হলেন এই ষড়গোস্বামীগণ।
তৎপশ্চাৎ শ্রীমন মহাপ্রভু কৃষ্ণ চৈতন্য তত্ত্বের নিরূপণ করা হয়েছে। যদ অদ্বৈতম ব্রহ্মোপনিষদি তদপ্যস্য তনুভা য় আত্ম অন্তর্যামি পুরুষ ইতি সোऽস্যাংশ বিভবঃ ষড়ৈশ্বর্যৈ পূর্ণো য় ইহ ভগবান সস্বয়ময়ं ন চৈতন্যাৎ কৃষ্ণাৎ জগতি পরতত্ত্বমিহं পরমিহ। যদ অদ্বৈতম ব্রহ্মোপনিষদি তদপ্যস্য তনুভা। কবিরাজ গোস্বামীপাদ এখানে চৈতন্য তত্ত্বের নিরূপণ করছেন। চৈতন্য তত্ত্ব কি? চৈতন্যকে জানতে হলে আগে চৈতন্যের তত্ত্বকে জানতে হবে। তা চৈতন্যের তত্ত্ব কি? বলে যদ অদ্বৈতম ব্রহ্ম উপনিষদি তদপ্যস্য তনুভা। উপনিষদ ইত্যাদি এই সংসারের মধ্যে যাকে অদ্বৈত ব্রহ্ম বলছেন, ভগবানকে তিনটি শব্দে কিন্তু এই সংসারের মধ্যে আমরা জানি। ভগবানকে তিনটি শব্দে জানা যায়। তিনটি শব্দ কি কি? বলে ব্রহ্মেতি পরমাত্মেতি ভগবান ইতি শব্দতে। শ্রীমদ্ ভাগবতের মধ্যে বলা হয়েছে বদন্তি তত্ত্বত্ব বেদস্তত্ত্বম যদ জ্ঞানমদ্বয়ম ব্রহ্মেতি পরমাত্মেতি ভগবান ইতি শব্দতে। এই সংসারের মধ্যে ঋষিগণ, মুনিগণ, যোগীগণ, ভক্তগণ ভগবানকে তিন রূপে জানেন। কি কি? বলে ব্রহ্ম। তো মন দিয়ে শুনবে, কেউ যদি আপনাদেরকে জিজ্ঞাসা করে ঈশ্বরকে কোন কোন রূপে জানা যায় বা কয়টি রূপে জানা যায়, তখন উত্তর দিতে পারবেন তো? কয়টি রূপে? তিনটি রূপে। কয়টি রূপে? তিনটি রূপে। তিনটি রূপ কি কি? বলে ব্রহ্ম, পরমাত্মা, আর তৃতীয় হলো ভগবান। প্রথম হলো ব্রহ্ম, দ্বিতীয় হলো জোরে বলো পরমাত্মা, আর তৃতীয় হলো ভগবান। ব্রহ্মেতি পরমাত্মেতি ভগবান ইতি শব্দতে। ব্রহ্ম কারা বলে? জ্ঞানীজন। জ্ঞানীজন ঈশ্বরকে কি বলে ডাকে? হ্যাঁ, ব্রহ্ম। আর যোগীগণ ঈশ্বরকে পরমাত্মা বলে ডাকে। কি বলে ডাকে? পরমাত্মা। আর ভক্তগণ ঈশ্বরকে ভগবান বলে ডাকে। কি বলে ডাকেন? ভগবান। তার জন্য এই যে ব্রহ্ম, সেই ব্রহ্ম কি? উপনিষদ ইত্যাদি যাকে ব্রহ্ম বলছে, কি ব্রহ্ম বলে? অদ্বৈত ব্রহ্ম, একোহম ব্রহ্ম দ্বিতীয় নাস্তি। সেই পরব্রহ্ম কে? পরব্রহ্ম যার শুধুমাত্র তনুভা মানে অঙ্গ জ্যোতি, সেই পরব্রহ্মকে সেই ঈশ্বরের অঙ্গ জ্যোতি। আর দ্বিতীয় বলে ইয়া আত্মা অন্তর্যামী পুরুষ ইতি সোস্যাংশ বিভবঃ। এই সংসারের মধ্যে বড় বড় যোগীগণ যাকে পরমাত্মা বলে, সেই পরমাত্মাকে, পরমাত্মা হলো সেই ঈশ্বরের অংশ। পরমাত্মা হলো ঈশ্বরের অংশ, অংশ বিভূতি। আর ষড়ৈশ্বর্যই পূর্ণ ইহ ভগবান স্বয়ময়ম। আর তৃতীয় হলো ভগবান, ষড় ঐশ্বর্যপূর্ণ। ভক্তরা যাকে ভগবান বলে, ষড় ঐশ্বর্য কি? ভগবানের মধ্যে ষড় ঐশ্বর্য থাকে। ভগবানের মধ্যে কি থাকে? ষড় ঐশ্বর্য, মানে ছয় প্রকারের তত্ত্ব থাকে।
ষড়ৈশ্বর্যপূর্ণই হলো ভগবান। সবাইকে ভগবান বলা যায় না, ভগবান সবাইকে বলা যায় না। তো ষড়ৈশ্বর্য কি? বলে ঐশ্বর্য, বীর্য, শ্রী, যশ, জ্ঞান আর বৈরাগ্য, এটাকে ষড়ৈশ্বর্য বলা হয়েছে। ঐশ্বর্য, বীর্য, শ্রী, যশ, জ্ঞান আর বৈরাগ্য, যার মধ্যে এই ছয়টি ঐশ্বর্য রয়েছে, ছয়টি তত্ত্ব রয়েছে, তিনি হলেন ভগবান। তো সেই ভগবানকে ভগবান সস্বয়ময়ম ন চৈতন্যাৎ কৃষ্ণাৎ জগতি পরতত্ত্বমিহং পরমিহ, সেই ভগবানই হলেন একমাত্র স্বয়ং শ্রী গৌর হরি, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু। বলিয়ে কৃষ্ণ চৈতন্য ভগবান কি জয়। তার মানে কি? ব্রহ্মকে, ব্রহ্ম হলেন তার অঙ্গজ্যোতি, পরমাত্মাকে, পরমাত্মা হলো অংশ, আর ভগবান বলে তিনি স্বয়ং, ভগবান হলেন তিনি স্বয়ং। তো মহাপ্রভুকে তো অনেকে ভগবান বলে বুঝতে পারেননি, বলে অনেকে তো ছাড়ো, ভগবান স্বয়ং যখন কৃষ্ণ রূপে এসেছেন তখন ব্রহ্মাও ভগবানকে ভগবান বলে বুঝতে পারেননি। পেরেছিল? ব্রহ্মারও তো মনে সংশয় হলো, অভিমান হয়ে গেল। ভগবান যদি সামনে এসে দাঁড়িয়ে যায় না, তাহলে সবাই কিন্তু ভগবানকে ভগবান বলেও মানবে না। আচ্ছা, কোনো সময় বিচার করে দেখো, আপনি সকাল সকাল ঘর থেকে বেরিয়েছেন, দরজা খুলতে সামনে যদি ময়ূর পাখা লাগিয়ে হাতের মধ্যে বাঁশি নিয়ে আপনার সামনে দাঁড়িয়ে যায়, তখন আপনি কি মনে করবেন? কি মনে করবেন? ভগবান এসছে মনে করবেন? সাক্ষাৎ ভগবান যদি আপনার সামনে সুন্দর ময়ূর পাখা মাথায় রয়েছে, হাতে বাঁশি রয়েছে, মন্দ মন্দ হাসতে হাসতে আপনি দরজা খুললেন আর সামনে দাঁড়িয়ে আছে, তখন কি মনে হবে? ভগবান মনে হবে? তখন আপনিও মনে করবেন কোন নাটক কোম্পানি থেকে এসেছে। যদি চলে আসে, আপনি কি মনে করবেন? কোন নাটক কোম্পানি থেকে এসেছে, কেউ নাটক করছে, কোন বহুরূপিয়া বলে না, বহুরূপিয়া, কোন বহুরূপিয়া এসে গেছে। সে যদি বলে যে আমি ভগবান, সে যদি আপনাকে বলে আমি ভগবান, আপনি কি বলবেন? চল চল, তোর মতন ভগবান রোজ আসে। ভগবান সামনে আসলেও তাকে চেনা অত সহজ নয়। আমরা বলছি যে ভগবানকে আমরা কেন দেখতে পাই না? আরে তাকে দেখার সামর্থ্য, তাকে বোঝার সামর্থ্যই আমাদের মধ্যে নেই। কৌন কেহতা হে ভগবান আতে नहीं, সচ তো ইয়ে হে কি হাম বুলাতে नहीं। ভগবান আসলেও তাকে চেনার সামর্থ্য আমাদের মধ্যে নেই। ভগবান কখন কোন রূপে যে আমাদের সামনে চলে আসবেন, ভগবান কখন কোন রূপে আমাদের সামনে চলে আসেন বা কোন রূপে আমাদের সামনে আছেন, এগুলো আমরা কখনো বুঝতে পারি না। পারি কি? না জানে কিস রূপ মে নারায়ণ মিল যায়। কোন রূপে যে নারায়ণ চলে আসবে, কোন রূপে হরি চলে আসবে, এটা বোঝার সামর্থ্য আমাদের মধ্যে নেই। তার জন্য ভগবান আসলেও তাকে অনেকে ভগবান বলে মানতে পারেন না। কেন? এটাই হলো মায়া, এটাই হলো মায়া। ভগবান বলছেন না, দেবীর যেষা গুণময়ী মম মায়া দুরত্যয়া। মায়ার কাজ কি? আমার থেকে জীবকে দূরে করা। ভগবান গোচারণ করছেন, ভগবান গোচারণ করছেন বৃন্দাবনে। গোচারণ করতে করতে হঠাৎ করে কি হয়েছে, সব রাখাল বালকদের দৃষ্টি পড়লো সামনে একটা অনেক বড় অজগর সর্প মুখ খুলে বসেছিল। তারা মনে করলো এটা বোধহয় কোনো একটি পর্বত। আসলে সেই অজগরকে অঘাসুর কংস তাকে পাঠিয়েছে। মুখ খুলে বসে আছে, পাহাড়ের মতন বিশাল শরীর, মুখ খুলে যখন বসে আছে সবাই মনে করছে কোনো পাহাড়। কানাইকে বলছে, কানাই কানাই চল চল আমরা একটু বিশ্রাম করে নিই।
কত সুন্দর পাহাড়ের গুফা। ভগবান বললেন, ভাই এটা পাহাড় টাহাড় নয়, এটা গুফা টুফা নয়, এটা অসুর, অঘাসুর মুখ খুলে বসে আছে। রাখাল বালকরা বলছে, তুই তো বোধহয় স্বপ্নেও এখন অসুর দেখিস, কেন জন্ম থেকে অসুরদের সঙ্গে পাল্লা পড়েছে, তো মনে হয় এখন স্বপ্নেও অসুর দেখিস। ভগবান বললেন, ভাইয়া আমি সাঁচি কেন, আমি সত্য বলছি, এটা অসুর, থাক তুই নিজের সত্য নিজের কাছে, আমরা চললাম। চলে গেলেন সব সে অঘাসুরের মুখের ভিতরে। যখনই মুখের ভিতরে প্রবিষ্ট হয়েছে, সঙ্গে সঙ্গে সেই সর্পের বিষের জ্বালা সব মূর্ছিত হয়ে গেছে, বেহোশ হয়ে গেছে। ভগবান দেখলেন যদি আমি না যাই তাহলে তো সব মরে যাবে, আর অঘাসুর তো এসেছে আমার জন্যই। ভগবান তার মুখের মধ্যে প্রবিষ্ট হলেন, সঙ্গে সঙ্গে কি হয়েছে, অঘাসুর মুখ বন্ধ করতেই আস্তে আস্তে ভগবান এবার নিজের আকার বাড়াতে লাগলেন। আকার বাড়াতে বাড়াতে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের অধিপতি তার শরীরকে ছিঁড়ে প্রকট হয়ে গেলেন। সেখানেই সেই অঘাসুরের গোবিন্দায় নমো নমঃ, তার উদ্ধার হয়ে গেল। ভগবান সমস্ত সব রাখাল বালকদেরকে রক্ষা করেছেন, মুক্ত করে ভগবান নিয়ে আসলেন। রাখাল বালকদের হোশ আসতে সব গোবিন্দকে বুকে জড়িয়ে ধরে কাঁদতে লেগেছে, কানাই আজকে যদি তুই না থাকতিস তাহলে তো আমাদের মৃত্যু হয়ে যেত, তুই হলি আমাদের রক্ষক, গোপানাম রক্ষকায়তে। গোবিন্দকে সমস্ত গোপ আর গোকুলের রক্ষক, তার জন্যই তার নাম হলো গোবিন্দ। কি নাম? গোবিন্দ। ইতি গো গোকুলপতিম গোবিন্দম অভিষজ্য সহ। ভগবান বললেন, দেখো শুকনো শুকনো প্রশংসা করে কোনো লাভ নেই। আমরা কি করি? সুখা সুখা প্রশংসা করি, তাই তো? প্রেম সে বলো। তাহলে বলে প্রশংসা সুখা সুখা করতে নেই, একটু ভিজা ভিজা করতে হয়। বলে দাদা খুব ভালো, দাদা খুব ভালো, কিন্তু যখন দাদার প্রয়োজন হলো বলে ভাই একটু আসো, বলে দাদা আমার কাছে টাইম নেই। এটা হলো শুকনো প্রশংসা, এটা হলো শুকনো প্রশংসা। বলে ভাগবত পাঠ করাও, পাঠ করাও, পাঠ করাও। এবার পাঠের সময় যখন মহারাজ কাছে গেল, বলে এবার কিছু খরচ দাও, বলে মহারাজ এইবার বিজনেস ভালো চলছে না। এটা হলো শুকনো প্রশংসা। এটা কি তোর বলো? শুকনো প্রশংসা। আর ভিজা প্রশংসা কি? বলে দাদা এই নাও 50,000, তাড়াতাড়ি করে পাঠের আয়োজন করো। যা মুখ থেকে বেরোবে সেটা যেন ব্যবহারের মধ্যেও থাকে। মানুষের আজকাল কি মুখে কিছু কাজে কিছু। প্রেম সে বলো। আমরা হলাম সব মুখে না মারিতং জগৎ, মুখেই সব কিছু করে দিচ্ছে। আরে আমি আছি, আমি আছি, আমি আছি, চিন্তা নেই, আমি আছি, আমি আছি, আমি আছি। আর দেওয়ার বেলা একটা মালার খরচাও দেওয়া যাচ্ছে না। এগুলো শুকনো প্রশংসা। ভগবান বললেন দেখো সুখা সুখা মত করো। তাহলে বলে নিজের নিজের ঘর থেকে যা বানিয়ে এনেছো সব আমাকে খাওয়াতে হবে। রাখাল বালকরা যখনই শুনেছে গোবিন্দ আমাদের ঘরের বস্তু খাবে, আহা সাক্ষাৎ ঠাকুর আমাদের ঘরের বস্তু খাবে। নিজের নিজের ঘর থেকে যে যা বানিয়ে এনেছে না সব নিজের নিজের পটলিগুলো খোলা আরম্ভ করেছে, গোবিন্দকে ঘিরে বসে গেছে। বিভ্রদবেণুম জঠরপটয়ো শৃঙ্গবেত্রে চ কক্ষে বামে পাণৌ মসৃণকবलं তৎফলান্যঙ্গুলীষু তিষ্ঠন মধ্যে স্বপরিসুরদোরাসয়ন্নর্মভীস্বে স্বর্গে লোকে মিশতি বুভুজে যজ্ঞ ভুগবালকে।
গোবিন্দকে মাঝখানে সবাই বসিয়েছেন, বসিয়ে নিজে আগে একটু খেয়ে দেখে স্বাদ আছে কিনা। কেউ লাড্ডু, কেউ পুরি, কেউ কচুরি, কেউ অন্ন, কেউ পুষ্পান্ন, যার যেটা মহারাজ ঘরে হয়েছে নিয়ে চলে এসেছে। নিজে একটু খেয়ে দেখে স্বাদ আছে কিনা, তারপরে একবার এ টানে, কানাই আগে আমারটা খা, আবার একবার ও টানে, কানাই আগে আমারটা খা, আগে আমারটা খা। আহা হা, ঠাকুরের বনভোজন লীলা চলছে। এটাকে কি বলা হয়েছে? বনভোজন। আমরাও যাই না অনেক সময় বনের মধ্যে, হ্যাঁ, সব বন্ধু বান্ধব পরিবার ফ্যামিলি নিয়ে। আজকাল কি বলে ওটাকে? হ্যাঁ, পিকনিক, পিকনিক। আর আমাদের ঠাকুর বনভোজন। দেখুন আমাদের শব্দগুলো কত সুন্দর, সনাতন ধর্মের শব্দ কত সুন্দর। বনের মধ্যে গিয়ে ভোজন করা মানে বনভোজন, আর ইংরেজিতে কি বলে? পিকনিক। কোন শব্দটা শুনতে বেশি ভালো? বনভোজন। তো ভগবানের বনভোজন লীলা চলছে। কি চলছে? তার জন্য ভগবানের এক নাম বনবিহারী। কি নাম? জোরে বলো, বনবিহারী। বলিয়ে বনবিহারী ভগবান কি। তার জন্য ভগবান হলেন বনবিহারী। ভগবানকে সবাই মিলে খাওয়াচ্ছে, কিন্তু একজন ভগবানের প্রিয় সখা দূরে বসে আছে, দূরে বসে বসে কাঁদছে। কেন? গোবিন্দকে কি করে খাওয়াবো? 3 দিন 4 দিন পুরানো মাঠা, মাঠা মানে ঘোল, ঘোল হয় না, 3 দিন 4 দিন পুরানো মাঠা আর রুটি মা পাঠিয়েছে। তা নিজে ওই মাঠাটা খেয়ে দেখছে টক হয়ে গেছে। শ্যামসুন্দরকে কি করে খাওয়াই? তার নাম হলো মধুমঙ্গল। নাম কি? গরিব ব্রাহ্মণ, ব্রাহ্মণ ঘরের ছেলে, গরিব, ঘরের মধ্যে তেমন কিছু নেই, দূরে বসে আছে, সংকোচ করছে, শ্যামকে কি করে খাওয়াবো? স্বয়ং ব্রজেন্দ্র নন্দন, ব্রজরাজের পুত্র, যার ঘরের মধ্যে 56 ভোগ 36 ব্যঞ্জন নিত্য তৈরি হয়, তাকে 3 দিন 4 দিন পুরানো এই মাঠা, এই ঘোল কি করে খাওয়ায়? নিজে পান করছে আর মুখটাকে ঘুরিয়ে কাঁদছে, যদি আমার কাছে সাধ্য হতো আমি গোবিন্দকে খাওয়াতাম। ভগবান দেখলেন সবাই খাওয়াচ্ছে, কিন্তু মধুমঙ্গল কাছে নেই। ভগবানের দৃষ্টি চারদিকে, কাকে খুঁজছেন? শুধু মধুমঙ্গলকে। হঠাৎ করে দূরে দৃষ্টি পড়লো, এক গাছের নিচে চুপচাপ বসে মধু মাঠা পান করছে। ভগবান সঙ্গে সঙ্গে উঠে দৌড়াতে লাগলেন। মধুমঙ্গল যখনই গোবিন্দকে দৌড়ে আসতে দেখেছে, মধুমঙ্গল তাড়াতাড়ি করে মাঠাটা গপ গপ করে খাওয়া আরম্ভ করেছে। কেন? সে জানে যে আমার শ্যাম এতটা প্রেমী, সে কিছু দেখবে না, দৌড়ে সেই মাঠা আমার হাত থেকে নিয়ে খাওয়া আরম্ভ করবে। আর ভগবান লাফিয়ে আসছেন, রুকজা দাঁড়িয়ে বিনা মুয়ে দিয়ে তুই কেসে খাইলে গো, তুই আমাকে ছেড়ে কি করে খাবি? মধুমঙ্গল তাড়াতাড়ি গটগট করে যে মুখের মধ্যে দিয়েছে, ভগবান এসে মারলেন গালের মধ্যে একটা ঘষ করে ঘুষা। সঙ্গে সঙ্গে সেই মাঠা যখনই ছড়িয়ে পড়েছে, ভগবান মধুমঙ্গলকে বললেন, তুই আমাকে না দিয়ে খাচ্ছিস? মধুমঙ্গল বলছে, কি করব, এই মাঠার মধ্যে এত স্বাদ, আমার মা এত যত্ন করে বানিয়েছে, আমি খেতে খেতে ভুলেই গেছি যে তোকে দিতে হবে, তাই স্বাদে আমি গটগট করে খেয়ে নিলাম। ঠাকুর বলছে, তাই নাকি? দেখি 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 কেমন স্বাদ। বলে এখানে মুখ থেকে যে গড়িয়ে পড়ছে না, গোবিন্দ সেটাকে চেটে চেটে খাচ্ছে। ব্রজে বসন্তম নবনীত চৌরম গোপাঙ্গনানাম চ দুকূল চৌরম অনেক জন্মার্জিত পাপ চৌরম চৌরাগ্রগণ্যম পুরুষম নমা। সেই ননীচোর আজকে সখার মুখ থেকে যেই মাঠা গড়িয়ে পড়ছে সেটাকে ভগবান আস্বাদন করছেন। এই দৃশ্য ব্রহ্মা দেখছে, ব্রহ্মাকে দেখে মোহ হয়ে গেল, ব্রহ্মাকে দেখে মোহ হয়ে গেল, সংশয় হয়ে গেল, এটা ভগবান, এটা ভগবান, না না না, এ ভগবান হতে পারে না। ভগবান এইভাবে সাধারণ কোন রাখাল বালক, সাধারণ মানুষের তাদের এটা উচ্ছিষ্ট খায় না না।
আমাদের শ্রদ্ধা হবে এরকম করে বলো? হ্যাঁ? কিন্তু এমন প্রেমী যদি কেউ হয় তাহলে সেটা হলো আমাদের প্রাণ গোবিন্দ, আমাদের ঠাকুর। কেন? ভগবান হলেন ভাবের ভুখা। ভগবানকে কিচ্ছু চাই না, আমরা তাকে কি দিতে পারি? আমাদের কাছে কি সামর্থ্য আছে তাকে দেওয়ার? কোনো সামর্থ্য আছে? আমরা বলছি আমরা ঠাকুরকে এই দিচ্ছি, ঠাকুরকে ওই দিচ্ছি, ঠাকুরকে সেই দিচ্ছি। হ্যাঁ, আমরা কি দিতে পারি ভগবানকে? দেওয়ার আমাদের মধ্যে কোনো সামর্থ্য নেই। আমরা বলছি আমরা ঠাকুরকে সোনা দিলাম, আমরা ঠাকুরকে হীরা দিলাম, মণি দিলাম, মুক্তা দিলাম। আরে আমরা তাকে কি দিতে পারি? আমাদের কাছে এমন কি সামর্থ্য আছে? ভগবান আমাদের কাছে রত্ন চেয়েছে, আভূষণ চেয়েছে, কাপড় চেয়েছে, জামা চেয়েছে, ভূমি চেয়েছে। তার কাছে তো সবকিছু আছে, তাকে আমরা কি দেবো? রত্নাকরোস্তি সদনম গৃহিণী চ পদ্মা কিম দেয়মস্তি ভবতে জগদীশ্বরায়। রত্নাকরোস্তি সদনম, স্বয়ং রত্নাকর যার ঘর, রত্নাকর মানে সমুদ্র। সমুদ্র কি? সমুদ্র হলো রত্নের ভান্ডার, তাই তো? সমুদ্র হলো রত্নের ভান্ডার। তো স্বয়ং রত্নাকর যার গৃহ, রত্নাকরোস্তি সদনম গৃহিণী চ পদ্মা। আর যার গৃহিণী, যার অর্ধাঙ্গিনী হলেন কে? লক্ষ্মী। লক্ষ্মী হলেন তার অর্ধাঙ্গিনী। সেই লক্ষ্মী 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 করে আমরা পাগল হয়ে যাচ্ছি। হ্যাঁ, মহারাজ ঘরে লক্ষ্মী টিকছে না, মহারাজ ঘরে লক্ষ্মী আসছে না, মহারাজ লক্ষ্মী কি করে আসবে, লক্ষ্মী কি করে আসবে, লক্ষ্মী, লক্ষ্মীর জন্য আমরা সব পাগল হয়ে আছি কিনা? আর সেই লক্ষ্মী যার অর্ধাঙ্গিনী, যার স্ত্রী, তাকে আমরা কি দেবো? কিম দেয়মস্তি ভবতে জগদীশ্বরায়। তাকে দেওয়ার জন্য আমাদের কাছে কিছু আছে? হ্যাঁ, তাকে দেওয়ার জন্য আমাদের কাছে কিচ্ছু নেই, কিন্তু সে আমাদের কাছে কি চায়? মানুষ চায় কি যেটা তার কাছে নেই, তাই তো? যা আছে সেটা তো মানুষ চায় না, যেটা নেই সেটাই চায়। তো ভগবানের কাছে সবকিছু আছে, এমন কিচ্ছু নেই যেটা ভগবানের কাছে নেই। শুধু একটাই জিনিস ভগবানের কাছে নেই, জানো? বলতে পারবে ভগবানের কাছে কি নেই? হ্যাঁ, দেখো আমি বলেছি না এবার পাঠে সব নতুন নতুন শুনবে। ভগবানের কাছে নেই কেন শিবু দাদা? क्या नहीं है भगवान के पास में बताओ? सब है, सब है कि नहीं? ভগবান के पास में सब कुछ है। এমন কোন জিনিস আছে যেটা ভগবানের কাছে নেই? বলে হ্যাঁ, একটা জিনিস আছে যেটা ভগবানের কাছে নেই, আর সেটাই ভগবান আমাদের কাছে চায়। কি জানো? ভগবানের কাছে একটি জিনিস নেই, সেটা কি? সেটা হলো মন। সেটা হলো মন। ভগবানের কাছে মন নেই। আহা, দেখেছো কেমন অদ্ভুত কথা। ভগবানের কাছে কি নেই? জোরে বলো, মন নেই। কেন মন নেই? বলে ভগবান কখনো বন্ধনে থাকেন না। আর বন্ধনে কে থাকে? বলে যার কাছে মন আছে। মন এব মনুষ্যাণাম কারণম বন্ধমোক্ষয়। ভগবান জীবকে মন দিয়েছেন। কি দিয়েছেন? ভগবান এই সংসারে জীবকে কি দিয়েছেন? মন দিয়েছেন। কেন? মনই হলো একমাত্র বন্ধনের মূল কারণ। আর ভগবানের কাছে কি নেই? বলে ভগবানের কাছে মনই নেই। ভগবান মন রহিত, ভগবানের কাছে মন নেই।
যখন ভগবানের মনের দরকার হয় তখন কি করে? ভগবান মনকে ধার নিয়ে নেয়। কার কাছে? বলে আমাদের মতন ভক্তদের কাছে। তো ভগবান আমাদের কাছে কি চাইছেন? বলে নিজের মনটা আমাকে দিয়ে দাও। আমার কাছে মন নেই আর তোমাদের কাছে মন আছে। রত্না করোস্তি সদনম গৃহিণী চ পদ্মা কিম দেয়মস্তি ভবতে জগদীশ্বরায় রাধা গৃহীত মনসে মনসে চ তুভ্যম দত্তম ময়া নিজ মনস তদজম গৃহাণ।
আমার কাছে মন নেই আর তোমাদের কাছে মন আছে। ভগবান আমাদের কাছে কি চাইছে তাহলে? জোরে বলো, মন। কেন গোবিন্দের কাছে মন নেই? বলে মন কেন নেই? বলে মন ছিল কিন্তু মন গেল কোথায়? বলে রাধা গৃহীত মনসে মনসে চতুর্ভ্যম, সেই মন রাধা রানী চুরি করে নিয়ে চলে গেছে। গোবিন্দের কাছেও মন ছিল কিন্তু মন গেল কোথায়? জোরে বলো, রাধারানী চুরি করে নিয়ে গেছে। রাধা গৃহীত মনসে, রাধারানী মন চুরি করে নিয়েছে কার? গোবিন্দের। রাধা গৃহীত মনসে মনসে চতুর্ভ্যম, তার জন্য ঠাকুরের কাছে মন নেই। তো ভগবানকে মন ধার নিতে হয় কি করে? বলে রাস পঞ্চাধ্যায়ের প্রথম শ্লোক দেখো, ভগবান পিতা রাত্রি শরদোৎফুল্ল মল্লিকা বিক্ষরন্তুম মনশ্চক্রে যোগ মায়ামুপাশ্রিতা। ভগবান মনকে খুঁজছেন, বিক্ষরন্তুম, মনকে দেখছেন, মন আগে মন, মনকে ভগবান ধার নিচ্ছেন কাদের কাছে? আমাদের মতন ভক্তদের কাছে। তো ভগবান বলছেন আমাকে কিচ্ছু চাই না, সবকিছু আছে আমার কাছে, যদি দিতেই হয় তাহলে নিজের মনটা আমাকে অর্পণ করো। কি অর্পণ?